হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন দুপুর থেকে শুরু করলাম, এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। আর হচ্ছে রান্নাবাড়ি চড়াই দিছি, হচ্ছে রান্না। এত বেশি গরম পড়ছে, গরমে আমার একটু ঠান্ডা ঠান্ডাও লাগে গেছে, গলা শুনে হয়তো বুঝতে পারছো। তো ঈদ হচ্ছে চলে গেছে, আমি ভিডিও পোস্ট করতে পারিনি। সবাইকে দেরিতে হলেও ঈদের শুভেচ্ছা। অবশ্যই সবাই ভালোভাবে ঈদ কাটাইছো। তো যাই হোক, আমি যেহেতু ভিডিও পোস্ট করতে এখন পারি না ঠিকঠাক, কারণ হচ্ছে একটু ব্যস্ত, একটু না বেশ অনেকটাই ব্যস্ত। এই তো আর কয়দিন আছে, চার পাঁচ দিন, না চার পাঁচ দিন না, বৃহস্পতিবার, এই এক সপ্তাহের মতো। তো যাই হোক, এই ভিডিওটা হয়তো বা আমি কালকে পোস্ট করব, যদি সম্পূর্ণ এডিট করতে পারি তাহলে। তো ছেলের পরীক্ষার জন্য একটু তো ব্যস্ত, বুঝতেই পারছো, মানে পড়ানো লাগছে না, কিন্তু পড়তে বসানো, এই করা সেই করা, একটু তাকে সাহস যোগানো, যেহেতু সামনে একদম চলে আসছে, সারাদিন সে প্যাচাল পারে, মা কি করব, মা কি হবে, এরকম টেনশন করে। তবে আমরা যেরকম টেনশন করতাম আমাদের সময়, এখনকার ছেলেপেলে কিন্তু ওরকম না, এখনকার ছেলেপেলের অন্যরকম টেনশন। তো যাই হোক, ভিডিও এই যে কোনো রকম কি শ্যুট করবো আমি জানি না, যেটুকু করতে পারছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভিডিও এডিট করতে পারি বললামই তো, তাহলে এটা পোস্ট করব। আর রান্নাবাড়ি আমি চড়াই দিছি, কি কি রান্না করছি রান্না করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর ছেলে এখন টিভি দেখছে, আর এদিকে আমি দুধটা জাল দিয়ে এখানে রাখে দিছি, আর এখানে সব গুছানো, রান্নাবাড়ি সব রেডি। তো চলো রান্নাটা করে নিই।
তো আমার রান্নাবাড়ি কমপ্লিট, ওইটা পরে দেখাই দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের হচ্ছে গ্রামে পুকুর কাটা হচ্ছে। পুকুর কাটা হচ্ছে বলতে আমাদের পুকুর ছিলই, তো পুকুরটা আরেকটু গভীর করা হচ্ছে। তো এখন আমি তো জানতামই না, আমার বরমশাই সেদিন আর কি গ্রামে গেছিলো, তো আসার সময় মানে ওখানে যায় আর কি, সে ভিডিও করছে, তার মনে পড়ছে আমার বউ একটু ভিডিও পোস্ট করে, একটু করে নিয়ে যাই। তো যাই হোক, আমাদের হচ্ছে দুইটা পুকুর একসাথে করা হচ্ছে, দেখে বুঝতেই পারছো অনেক বড় পুকুর। তো আমি তো জানি না, আমি তো ভিডিও দেখে একদম হতবাক। আমি বললাম দুইটা একসাথে করতেছো মানে? বলে হ্যাঁ, আগে ছিল দুইটা। ওই যে দেখো আম গাছ দেখা যাচ্ছে দুই পাশে দুইটা, এইখানে মানে এরকম একটা ছিল, তো ওই পাড়টা কাটে দিয়ে ওইটার সাথে একদম সেট করে দিছে আর কি। এখন দুইটা একসাথে হয়ে অনেকটা বড় হয়ে গেছে। তো আগে তো আমার বরমশাই এগুলা সব মানে করতো নিজে, এখন তো আর সে করে না, এখন লোক আছে। তো অনেক দিন গ্রামে যাইনি, তো মাঝে মধ্যে যখন এরকম ভিডিও করে নিয়ে আসে দেখি এত ভালো লাগে। আর আমি বলি না মাঝে মধ্যে যে গ্রাম থেকে মাছ নিয়ে আসছে, আম নিয়ে আসছে, তারপরে লেবু, তারপরে এদিকে বড়ই। তো এইগুলা হচ্ছে আমাদের এই যে এখান থেকে, এই পুকুর থেকেই আমাদের মাছ নিয়ে আসে। আমাদের আরেকটা পুকুর আছে, ওইটা একদম রাস্তার সাথে, মানে তিনটা পুকুর ছিল, তো এখন দুইটা হয়ে গেল। যেহেতু এখানে দুইটা একটা করে ফেললো, আর একটা আছে, ওইটা আরেকদিন কোনো একদিন দেখাই দিব। আর এই যে আম গাছগুলো দেখছো, আর এই যে লেবু গাছ দেখো, তোমাদের এর আগে দেখাইছিলাম না লেবু গাছ, তারপরে বড়ইয়ের বাগান। তো বড়ইয়ের বাগানটা অন্যদিকে আছে, এটা হচ্ছে লেবু বাগান। আর এই যে পাড় দিয়ে দেখো কলা গাছ কত, আর ওই পাশে হচ্ছে ভুট্টা লাগাইছে অনেক, এইগুলো। তো একদিন আমি যখন যাব তখন আরও সুন্দর করে তোমাদের দেখাবো। আমার বাবার বাড়িও গ্রামে, গ্রাম তো আমার ভীষণই পছন্দের। আর শ্বশুর বাড়ি মানে আদি শ্বশুর বাড়িও গ্রামে, যদিও এখন সেখানে কেউই থাকে না, আমার বর মাঝে মধ্যে যায় আর কি। তো আমিও অনেক দিন যাইনি। তো আমার বরমশাই বলতেছে যে তোকে তো নিয়ে যাইতে পারলাম না, ভিডিও করে নিয়ে আসছি, তুই দেখে। তা আমি বলতেছি আমি একটু এই ভিডিও কি পোস্ট করতে পারবো? বলে কি হ্যাঁ হ্যাঁ কর। তা আমি তো ভীষণই খুশি। দেখো এত ভাল লাগছে না পুকুরটা দেখতে, আমার তো ভীষণই পছন্দ। মানে জল দিলে যে এত ভালো লাগবে যখন জল দেওয়া হবে আর কি, একদম ভরা ভরা থাকবে। আমি অন্য সময় দেখছি, কিন্তু এই যে কাটা অবস্থায় দেখিনি, আমার ছেলে যা দেখে আসছে, ছেলেকে নিয়ে গেছিলো। আর ওই দেখো বললাম না ভুট্টা লাগানো হয়েছে ওইদিকে, ওই যে ভুট্টা, আর ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে রাস্তা, তো ওইখানে রাস্তার সাথেও আরেকটা পুকুর আছে। আর এদিকে হচ্ছে এই যে মেহগুনি গাছের বাগান। তো যাই হোক, চারপাশটা একটু তোমাদের দেখাই দিলাম আমাদের গ্রামে পুকুরটা। আমি যেহেতু মাঝে মধ্যে তোমাদের বলি মাছ নিয়ে আসে এখান থেকে, মাছ দিয়ে যায়, তো এটাই হচ্ছে আমাদের সেই পুকুর।
অনেক বড়। এখানে কতখানি আছে আমি জানি না ঠিক, তো বিশাল বড়, মানে পুকুরটা অনেক বড় হয়ে গেল। দুইটা যেহেতু একসাথে এই জন্য অনেক বড় হয়ে গেল। তা আমি বলতেছিলাম যে কাটা হয়ে গেল আমাকে নিয়ে যাও, বলে কি সে দেখা যাবে। তারপরে তো এখন যে গরম পড়ছে, তারপরেও ছেলের পরীক্ষা, এখন তার যাওয়ার ইচ্ছাও নাই। তো দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমার স্মৃতিতে থাকবে, তাই না বলো? আর দেখো আমের গাছে মুকুল ধরছে কত, এই আমও কিন্তু নিয়ে আসে আমাদের বাড়িতে, সবাইকে দিয়ে টিয়ে তারপরে নিয়ে আসে। তো যাই হোক, দুপুরের খাবারটা এখন একটু দেখাই দিই কী কী রান্না করছিলাম। আমার বরের পছন্দের মাছ ইলিশ মাছ, ইলিশ মাছের সর্ষে বাটা করছি। তারপরে এইটা আমি প্রথম করলাম মিষ্টি কুমড়ার খোসা দিয়ে আলু ভাজি। আমার বড়দি বলছে এটা নাকি ভীষণ ভালো খাইতে, আমি কখনো খাইনি, এই প্রথমবার করলাম। আর এই যে মাছ ভাজি করছি ছেলের জন্যে, ছেলে যদি খায় খাবে, না হলো তো নাই। আর এটা করছি মিষ্টি কুমড়ার ঘন্ট মাথা দিয়ে। তো আমি আর আমার ছেলে যদিও অতটা ভালোবাসি না ইলিশ মাছ, ওই একবেলায় হয়তো খাবো। তো এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসছি এই বাড়িতে। তো আসার পর এখন দেখো আকাশের অবস্থা দেখছো, এত সুন্দর। এই সাড়ে চারটা পাঁচটার দিকে কিন্তু এখন খাওয়া দাওয়া করছি, করে মা ছেলে চলে আসছিলাম। এত ভাল লাগছে দেখতে। আমার ছেলে বলে মা একটু ভিডিও করো, এত সুন্দর পরিবেশ, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের ওই বাড়ি থেকে এত ভালো লাগে এগুলো দেখতে, মানে সামনে দাঁড়ালেই তো এত সুন্দর করে দেখা যায়, তো ভীষণ ভালো লাগে। আর আকাশটা দেখো, মনে হচ্ছে না তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। আর এদিকে বিকালবেলার চা হয়ে গেছে, আসে চা করে নিয়ে বসে গেছি। তো এখন এই যে চা খাবো সবাই মিলে, ছেলে তো লেবু চা খায়, মায়ের চাটাও দেওয়া হয়ে গেছে। তো এখন খাবো আমি হচ্ছে মুরকি আর মুড়ি দিয়ে চা। কে কে খাও অবশ্যই জানাবে আমার মতো।
না তুই যা। তো এখন চাটা খাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি ওই বাড়িতে, নতুন বাড়িতে যাচ্ছি পুত্তরের সাথে। এখন টিভি দিলি কিসের জন্য? এত প্রচন্ড গরম, গরম এত পড়ছে। বাবা যা তুই, ও তুই এদিক দিয়ে জোরে বল, জোরে বল, নে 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 জোরে বল। এখন একটু রিল্যাক্সের জন্য নিয়ে যাওয়া হচ্ছে পুত্তরে। পুত্তর এখন একটু রিল্যাক্স করতে যাবে না পুত্তর মায়ের সাথে। আমি ওই বাড়ি থেকে আসে তারপরে হচ্ছে সেই কবে কেনাকাটা করছি সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো নি, কি কি কিনছি। এই যে দেখো রাত্রিবেলা রাস্তার এই যে দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে। স্বর্ণকার পট্টি তো সোনার দোকান অনেকগুলোই বন্ধ হয়ে গেছে। আর এই যে এইদিকে খোলা আছে দুই একটা, এই যে ওই যে ওই দোকানটা খোলা আছে।
এরকম সামনে এসে দাঁড়াতে ভীষণ ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে চারপাশটা দেখো অন্ধকার, কিন্তু খুবই ভাল লাগে এই সময়টা এসে দাঁড়াতে। প্রতিদিনই আমরা আসি এই সময়টা দাঁড়াই, এখানে অনেকটা সময় বসে থাকি, প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টা এরকম বসে থাকতে ভাল লাগে। এরপর তো একবারেই আসে থাকা লাগবে। আর এই যে সব হাঁটাহাঁটি করছে আমার বরমশাই, তার সাথে বন্ধুরা, এই যে যাচ্ছে, এক পা খাটা হয়ে গেছে। আগে তো আমি যাইতাম, কিছুদিন হলো বাদ দিছি। এই যে তিনজন চলে গেল। আমি তো বুঝতেই পারিনি, আমি ক্যামেরা করতে করতে দেখতে পাচ্ছি তিনজন হাঁটা দিচ্ছে।
তো তোমাদের যে দেখালাম অনেক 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 শপিং, তো একদিনে কিন্তু করিনি, এটা হচ্ছে বেশ কয়েকদিনের শপিং। এই তোমাদের দেখাবো দেখাবো ভাবছি, কিন্তু দেখানোই হচ্ছে না। আসলে ওইভাবে সময়ও হচ্ছে না, আর আমিও একটু আলসে হয়ে গেছি এখন এই সব দিক দিয়ে আর কি। তো বানাতে দিতে যাব এগুলো সব। আর হচ্ছে আমার আগের কিছু কেনা ছিল, কারণ একসাথে দেখাচ্ছি তো অনেক মনে হবে যে অনেকগুলো একসাথে কিনছি, কিন্তু আসলে একসাথে অনেকগুলো আমি মানে কিনি কখন, আমার বরমশাই হচ্ছে কোনো একটা ওকেশানে মানে কোনো একটা ইয়ে আসে, দিন আসে, সেরকম দিন দেখে টাকা দেয়, তো ওই টাকাগুলো আমি একসাথে জড়ো করে তারপরে হচ্ছে কেনাকাটা করি। তো সেভাবেই করা। আর শপিং করতে কার ভালো মানে ভালো না লাগে বলো।
তো ঝটাপট একটু দেখাই দিই। এই যে একটা গাদোয়াল শাড়ি, এটা হচ্ছে এই যে এরকম কচু পাতা কালার আর এই ম্যাজেন্টা কালার পার। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, হয়তো বা পূজাতে পরবো, সামনে দুর্গা পূজায়। এই একটা শাড়ি, তারপরে এই যে একটা লাল শাড়ি, যেদিন যেটা পরবো সেদিন অবশ্যই তোমাদের সুন্দর করে দেখাই দিব, ঠিক আছে? এই যে একটা শাড়ি, আর এই যে এই শাড়িটা আমার ননদ দিছে, মণিপুরি, এই যে দুই কালারের পার। এই কালারের শাড়ি আমার আপাতত মনে হয় নাই, ওই জন্য নিলাম এই কালারটা। তারপরে এই যে সামনে পহেলা বৈশাখ, একটা লাল টুকটুকা জামা নিচ্ছি। এই যে এই যে আমার ওড়নাটা ভীষণ সুন্দর, এই যে ওড়নাটা। তো এই একটা, তারপরে হচ্ছে ঝটাপট দেখাই দিই, এই যে একটা, এই যে এই কালারটাও ভীষণ সুন্দর। আর এর সাথকার ওড়নাটা এই যে এরকম, এটা একটা পিত কালার, একদম পিত কালার বলে না কি বলে, যাই হোক বিস্কিট কালার। তারপরে হচ্ছে এই একটা,
এই যে একটা, এটার ওড়নাটাও ভীষণ সুন্দর। এই যে এগুলো কিন্তু একদিনে আমি কিনে নিই, এগুলা প্রায় এই দুইটা, এই দুইটা, এই যে এইটা আর এইটা, এই থ্রি পিস দুইটা হচ্ছে প্রায় দুই মাস আগে কেনা। তো এটা একটু দেখাই দিই। এটার ওড়নাটা তো ভীষণ সুন্দর, জামদানি মোটিভ, দেখো ওড়নাটাই কত সুন্দর। আর এই যে জামাটা, এই যে জামাটা, এই যে নিচে জামাতে এরকম আছে। তো গেল। তারপরে একটা কালো কালারের নিলাম, এগুলো সেদিন নিয়ে আসছি। এই তো এটা হচ্ছে আমার ননদ দিছে, আমার ননদ আসছিল না তো টাকা দিছিল, একটা থ্রি পিস নিছি, একটা শাড়ি। এই যে শাড়ি যদিও অত পরি না, কিন্তু শাড়ি কিনতে ভাল লাগে, কারণ শাড়ি আমার খুব পছন্দের। আর এটার সাথে এটা ওড়না। তারপরে হচ্ছে এই যে একটা কালার, এটার ওড়নাটা ভীষণ সুন্দর, এই যে কাঁচা হলুদ কালার, এই যে জামাটা। তো এটা, এই জামাটা অনেক আগের কেনা, এটা প্রায় এক মাস আগে কিনছিলাম, তো বানাতে দিব একসাথে ওই জন্য আর কি। এই যে জামাটা এরকম, আর এই যে শিফনের জর্জেটের ওড়না, এটা আমার ভীষণ পছন্দের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই তো মোটামুটি এগুলোই শপিং। আর বুনুর, বুনুও নিছে এই যে সেম সেম জামা, এই যে আমি যেটা নিছি এরকম, বুনুরও একটা, এই যে বুনু বলছিল কিনতে, তো বুনুর জন্য কিনে রাখছি এটা। তারপরে বুনুর একটা হচ্ছে শাড়ি, এই যে। তারপরে এটা হচ্ছে আমার দিদির জামা, এটা আমার মেজদির জামা, বলছিল কিনতে তো কিনে রাখছি। আর তো শপিং মোটামুটি এই কয়টাই। আর যেগুলো হচ্ছে তোমার যেদিন পরবো সেদিন একটা একটা করে পরে সুন্দর করে দেখাবো। এখন সুন্দর করে ভাঁজ টাজ করে কালকে হয়তো বানাতে দিতে যাব।